আসসালামু আলাইকুম, ফি স্পোর্টস ক্রিকেটকে সকলকে আমন্ত্রণ। ভারত পাকিস্তান যুদ্ধের পরিস্থিতির কারণে সাময়িকভাবে বন্ধ হয়েছে দুই দেশের ঘরোয়া টুর্নামেন্ট পিএসএল এবং আইপিএল। বন্ধ হওয়ার সম্ভাবনা রয়েছে বাংলাদেশের বিপক্ষে পাকিস্তানের সিরিজ। যদিও তার একটা সম্ভাবনা তৈরি হয়েছে আবুধাবিতে সিরিজটি খেলবেন পাকিস্তান, তবে পুরোটাই নির্ভর করছে পাকিস্তানের উপর, পাকিস্তান খেলবে কি খেলবে কিনা। কিন্তু ভারতের ব্যাপারটা অন্যরকম। বিভিন্ন সূত্রের বরাতে জানা গেছে যে ভারত বাংলাদেশের বিপক্ষে ওয়ানডে সিরিজটি খেলবে না। শুধু তাই নয়, খেলবে না তারা এশিয়া কাপও, মানে এশিয়া কাপ না হওয়ার সম্ভাবনাই বেশি। ওই জায়গায় অন্য দলের বিপক্ষে সিরিজ আয়োজনের ব্যাপারটা বিসিবিকে ভাবতে হবে এবং সিরিজের প্রতিপক্ষ জোগাড় করতে হবে খুব দ্রুত সম্ভব। আর এশিয়া কাপের যে সময়টা আছে ওই সময়টা ভারত যখন খেলবে না আর এশিয়া কাপ যখন হবে না, না হওয়ার সম্ভাবনাটা যখন বেশি, যদি এশিয়া কাপটা নাই হয় তাহলে ওই জায়গায় বাংলাদেশ একটা ত্রিদেশীয় সিরিজ খেললে সবচেয়ে ভালো হয়। একটা ত্রিদেশীয় সিরিজ বাংলাদেশকে এশিয়া কাপের যে গ্যাপ থাকবে, মানে এশিয়া কাপ না হওয়ার যে গ্যাপটা থাকবে সেই অভাবটা পূরণ করবেন। এটা বাংলাদেশের ক্রিকেটের জন্য একটা ইতিবাচক দিক হবে।